ألف باء ألف باء تاء ثاء تاء ثاء.
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুত তাহজিব মডেল মাদ্রাসা ও দারুত তাহজিব হিফজ মাদ্রাসায় ভর্তি চলছে। আপনার সন্তানের প্রকৃত ভবিষ্যৎ গড়ার আধুনিক ঠিকানা দারুত তাহজিব হিফজ মাদ্রাসা ও দারুত তাহজিব মডেল মাদ্রাসা। আপনি কি আপনার সন্তানকে আদর্শবান সুসন্তান হিসাবে গড়ে তুলতে চান? আপনি কি চাচ্ছেন আপনার সন্তান মাদ্রাসার পড়ার সাথে সাথে ইংলিশ ও আরবিতে কথোপকথনের উপরেও দক্ষ হোক? আপনি কি চাচ্ছেন আপনার সন্তান স্ট্যান্ডার্ড আনন্দমুখর পরিবেশে লেখাপড়া শিখুক? তাহলে দারুত তাহজিব মডেল মাদ্রাসা ও দারুত তাহজিব হিফজ মাদ্রাসা আপনার জন্য। দারুত তাহজিব হিফজ মাদ্রাসা ও দারুত তাহজিব মডেল মাদ্রাসার বিভাগসমূহ: হিফজ বিভাগ, নাজরা বিভাগ, নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ডিজিটাল বিশেষায়িত পদ্ধতিতে শুদ্ধ বাংলা, আরবি ও ইংরেজিতে কথোপকথনের প্রশিক্ষণ সহ পাঠদান। চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী জেনারেল ও মাদানী নেসাব সমন্বিত মডেল শিক্ষা পদ্ধতি। আপনার সন্তানকে বাগানের শ্রেষ্ঠ গোলাপ হিসেবে আপনাকে উপহার দিতে আমরা অঙ্গীকারবদ্ধ। নিয়মিত অভিভাবকদের সঙ্গে প্যারেন্ট টিচার মিটিং, বাংলার শুদ্ধতার জন্য শুদ্ধ বাংলা অনুশীলন ক্লাস, ইংরেজিতে কথোপকথনের জন্য কিডস ইংলিশ স্পোকেন ক্লাস, শিশু শ্রেণী হতে আরবি কথোপকথনের যোগ্যতা অর্জনের জন্য অ্যারাবিক তামরিন ক্লাস, একই সময়ের মধ্যে নাজেরা সম্পন্ন করে হিফজের জন্য উপযোগী করে গড়ে তোলা। সকল শিক্ষার্থীদের বাংলা, আরবি এবং ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য নিয়মিত প্রশিক্ষণ প্রদান। প্লে নার্সারি শ্রেণীর শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য ইনডোর খেলার সুব্যবস্থা। ইসলামী সাংস্কৃতিক গজল, বক্তৃতা ও কবিতা আবৃত্তির ব্যবস্থা। প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। আমল, আখলাক, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সুন্নাতের উপর বিশেষ গুরুত্ব প্রদান। মনোরম পরিবেশে পাঠদানের সুব্যবস্থা। শিক্ষার্থীদেরকে ধীরে ধীরে মোবাইল কেন্দ্রিক আসক্তি থেকে বের করে বই পড়ার অভ্যাস সহ বিভিন্ন ধরনের অনুপ্রেরণামূলক কার্যক্রমে অংশগ্রহণ করার মানসিকতা গড়ে তোলা। শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের সামগ্রিক অবস্থার ভিত্তিতে অভিভাবককে নোটিফিকেশন প্রদান। অতএব আর দেরি না করে আজই আপনার সন্তানকে নিয়ে হালিশহর এইচ ব্লকে অবস্থিত দারুত তাহজিব মডেল মাদ্রাসা ও দারুত তাহজিব হিফজ মাদ্রাসায় আজই চলে আসুন। পুরাতন শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে কথা বলুন, তারপর সিদ্ধান্ত নিন। আমাদের ঠিকানা লেন নং দশ, এইচ ব্লক, হালিশহর, চট্টগ্রাম।
যোগাযোগ zero one six zero four eight nine six nine one four অথবা zero one seven double five six four five two six two.